বসুন, এসব আমি জানি। আমি বিজেপির মিটিংয়েও লোক পাঠিয়ে দেবো, এবার থেকে সিপিএম এর মিটিংয়েও পাঠিয়ে দেবো, চালাকি বুঝিয়ে দেবো। এক হাতে কখনো তালি বাজে না। প্রত্যেকটা মিটিংয়ে এই কাণ্ড করছে, ঢুকে যাচ্ছে মেয়েদের মধ্যে।
পায়ে পায়ে পা মেলে এগিয়ে যাবে, মনটাকে দুর্বল করো না, দুর্বল করো না, না না হেরো না, হেরো না।
আমি শক্তিশালী লোক, যতদিন বাঁচবো মাথা উঁচু করে চলবো, আর যতক্ষণ বাঁচবো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো। মোট 29 জন মারা গেছে, তার মধ্যে 18 জন হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী। কারা খুনটা করলো? তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে খুন করবে কি? বিজেপির বন্ধুরা, হিসেবটা মানুষকে দিন। বারবার বলেছি নরেন্দ্র মোদী দিচ্ছে না, ওটা দিল্লির। গ্যাসের দাম কত? 950। কদিন ভাবে বাদে 2000 হবে। তো আমি বিনা পয়সায় চাল দেবো, আর নরেন্দ্র মোদী। সিপিএম 34 বছরে 34 বছরটাই তো চুরি করে খেয়েছো। বিজেপি দল এই 8 বছরে দেশটাকে 12টা বাজিয়েছো। সব গ্যাস নাই, দুধ নাই, মুড়িতে জিএসটি, নকুলদানায় জিএসটি, ডেড বডিতেও জিএসটি, মানুষের ওপর শুধু ধারের পর ধার, চাকরি নেই, বাকরি নেই, কিচ্ছু নেই। শুধুমাত্র কোটি কোটি টাকা দিয়ে নিজেদের টাকার ভান্ডার বাড়াচ্ছ। কোথার থেকে আসলো এ টাকা? মহারাষ্ট্র গভর্নমেন্ট ভাঙতে কত টাকা এসছে, সে টাকা কোন দিয়া? পাকুদা গ্রেটরা যখন যা ইচ্ছে তখন তাই বলে। ওদের জন্য গানটা আমার তোলা থাকলো। টাকডুমাডুম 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 ডুম, মা এসছেন মা এসছেন, এসেছে আনন্দের ধুম।